Good morning. আজ আমি তোমাদের মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে কিভাবে পরিণত করবে তা তোমাদের বোঝাবো এবং দেখাচ্ছি। আমি কয়েকটি উদাহরণ নিয়ে তোমাদের বোঝাচ্ছি কিভাবে এই মিশ্র ভগ্নাংশগুলিকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করবে। আমি একটি প্রশ্ন নিলাম তিন পূর্ণ পাঁচের সাত। তাহলে এখানে তিনটি হচ্ছে পূর্ণ সংখ্যা এবং পাঁচ হচ্ছে লব আর সাত হচ্ছে হর। আমাদের এটিকে ভাঙার জন্য হর যা ছিল তাই থাকবে এবং এই পূর্ণ সংখ্যার সঙ্গে হরের গুণ করতে হবে। তাহলে পূর্ণ সংখ্যা হচ্ছে তিন, তাহলে তিনের সঙ্গে হর, হর হচ্ছে সাত গুণ, এবং এই লবে আগে যে লব ছিল পাঁচ, এই পাঁচ যোগ হবে। তাহলে আমরা অপ্রকৃত ভগ্নাংশ করার জন্য আমাদেরকে যেটি সর্বপ্রথমে করতে হবে সেটি হচ্ছে হরে যা ছিল তাই রাখবো এবং লবের ক্ষেত্রেই হবে লবে পূর্ণ সংখ্যার সঙ্গে হর গুণ করে আগের লব যোগ হবে। তাহলে এখানে আমাদের হচ্ছে তিন সাতে একুশ যুক্ত পাঁচ, হরে হচ্ছে সাত, তাহলে সমান হয়ে গেল ছাব্বিশের সাত। আমি আরেকটা প্রশ্ন দেখাচ্ছি, বারো পূর্ণ দুইয়ের তিন। এখানে বারো হচ্ছে পূর্ণ এবং দুই হচ্ছে লব আর হরে হচ্ছে তিন। তাহলে এটিকেও ভাঙার জন্য এই হরে যা ছিল তাই থাকছে এবং লবে এই যে পূর্ণ সংখ্যা বারো, তাহলে বারোর সঙ্গে গুণ করতে হবে এই যে তিন হর এবং যুক্ত আগের লব যা ছিল সেটি যোগ হবে। তাহলে সমান তিন বারো ছত্রিশ যুক্ত দুই, আগের হরে ছিল তিন, সমান আটত্রিশের তিন। তাহলে দেখো এখানে লব হয়ে গেল বড়, হর হয়ে গেছে ছোট, তাই এগুলি হচ্ছে কি অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এটা হলো মিশ্র ভগ্নাংশ থেকে আমরা পেয়ে গেলাম অপ্রকৃত ভগ্নাংশ। আবার একটি দেখাচ্ছি, তেত্রিশ পূর্ণ একের দুই।
এখানেও তাই, দুইটি হচ্ছে হর, দুইয়ে থাকছে। তাহলে এই যে পূর্ণ সংখ্যা ছিল আমাদের তেত্রিশ, তাহলে তেত্রিশকে এই দুই দিয়ে গুণ যুক্ত এক, আগের যা লব ছিল, সমান তেত্রিশ দুগুণে ছেষট্টি যুক্ত এক ডিভাইডেড বাই দুই সমান সাতষট্টির দুই। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেল। আবার একটি উদাহরণ দেখাচ্ছি, ছয় পূর্ণ পাঁচের তিন, তিন হচ্ছে হর, যা ছিল তাই, তাহলে ছয় ছিল পূর্ণ সংখ্যা, তাহলে ছয় গুণিত তিন যুক্ত পাঁচ, তাহলে তিন ছয় আঠারো যুক্ত পাঁচ ডিভাইড বাই তিন সমান তেইশের তিন। তোমরা এইভাবে মিশ্র ভগ্নাংশগুলিকে খুব সহজে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো।